আসসালামু আলাইকুম। আমরা ওদিন গিয়েছিলাম কক্সবাজার, তারপর প্লেনে করে চলে গেলাম কক্সবাজার।
তার
তারপর রাতে আমরা বেঁচে গেলাম। তারপর বিচে গিয়ে বাবা মার সাথে চাঁদ দেখছিলাম।
বাবা
তারপর বাবার সাথে একটু গান দিয়ে ফুটাচ্ছিলাম, খুব মজা হচ্ছিল।
গান বেলুন
তারপর আমরা দেখি একটা ঘোড়া, ঘোড়াগুলো অনেক সুন্দর ছিল।
দুটো ঘোড়া।
তারপর আমরা পরের দিন সকালে চলে যাই সুগন্ধা। তারপর আমি পানি দেখিয়া খুশিতে লাফাইছিলাম। তারপর আমার মার সাথে আমি পানি দিয়ে খেলি। পরের দিন চলে যাই ইনানি বিচে। প্রথম আমি পানিতে গিয়ে লাফাতে থাকি। তারপর আমার পাও কেটে যায়, আমি কাউকে বুঝতে দিইনি, আমি একটা দৌড় দিচ্ছিলাম। পরে আমার বাবা মার সাথে হাঁটছি। রাতে চলে যায় লাবণী বিচে। সেখানে গিয়ে একটি সুন্দর গরু দেখতে পাই। আমাকে গরুটি কিনে দিইনি। আর দেখুন আমি রাগ করেছি। আজকে আমরা বাসায় চলে আসি। তারপর বাবার সাথে একটু এয়ারপোর্টে দৌড়াদৌড়ি। Bye bye, tata, like, comment, share, subscribe, comment.